বন্ধুরা প্রিয়া দেখুন এই যে এগুলো নিয়েছে, এই যে এই মালাটা নিয়েছে, এই যে বন্ধুরা এটাও নিয়েছে দেখুন। আর কি নিছো নিয়েছে দেখুন, এই যে এটাও নিছো, এটা নিচে আবার সব শেষ করে দিছে, আর কিছু নাই, সব শেষ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর উজ্জ্বল প্রিয়া blog চ্যানেলে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করে দিলাম বন্ধুরা। আর তোমরা দেখলে আগের ভিডিওতে আমাদের চড়ক মেলা কীরকম হয়, কালী পুজো কীরকম হয়, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটা পেরেছি ততটাই। আর তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে যে আমাদের ভিডিওগুলো কীরকম লাগছে। আর আজকে মাসনা পুজো আছে, মাসনা পুজোর মেলা আছে আজকে। তো আমার ভাগনা ভাগ্নি এবং আমার দিদি জামাইবাবু আসছে, তো জামাইবাবু থাকবে না, রাতেই চলে যাবে। তো একটু বাড়ি একা একা বাড়ি তো, যার জন্য তো দোকান দিয়েছে, তো তোমাদেরকে দোকানে নিয়ে যাবো। আর মাসনা পুজো মেলা কীরকম হয় বা পুজোটা কীরকম করে হয় তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব। প্রিয়া মেয়েকে এখন খাওয়াচ্ছে বাড়িতে, দুপুরবেলা অল্প একটু খেয়েছিল, তো খিদা লেগেছে যার জন্য খাওয়াচ্ছে। তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর এখন বিকাল পাঁচটা বাজে, পাঁচটার দিকেই আমি ভিডিওটি শুরু করেছি। আর দেখুন এখানকার আবহাওয়াটা কত সুন্দর লাগছে। এরপরে তোমাদেরকে মেলাতে নিয়ে গিয়ে দেখাবো সন্ধ্যাবেলা। এখন সন্ধ্যা লেগে গেছে, তো আমি এখন মাসনা পুজো মেলাতে যাব। আর ভাগনা ওখানে দোকান দিয়েছে, গিয়ে একটু হাতাহাতি কাজে একটু হাত লাগাই দিব।
মাসনা পুজোতে খেলাধুলা হয় বন্ধুরা।
তো ঠিক আছে, তোমাদেরকে দেখাবো। আমি রেডি হই। আর প্রিয়া এখন যাবে না, পরে যাবে বলছে, একটু রাত হলে যাবে, কারণ খুব ভিড় হচ্ছে। তোমরা কালকে দেখেছো। আর মেয়ে খুব দুষ্টুমি করছে, মানে কোলে নিয়ে থাকা খুব মুশকিল হয়ে যাচ্ছে গরমের মধ্যে, তো পরে যাবে ওরা। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। তো আজকে আর সাজাগুজা করিনি গরমের মধ্যে, তো ভাগ্নি যাচ্ছে আর আমি যাচ্ছি, মেলাতে গিয়ে দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা ফাইনালি মাসনা ঠাকুরের কাছে চলে আসলাম। দেখুন এই যে মাসনা ঠাকুর রং করা হয়ে গেছে, আর সব লোকজন ফুল বেঁধে দিচ্ছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর চারিদিকে লোকজন আছে। আর এই যে এখানে একটা ছেলে ফটো তুলছে। আর এই পাশে দেখুন বন্ধুরা কত লোকজন আসছে, সব খেলাধুলা দেখার জন্য অপেক্ষা করে আছে। আর যে এইদিকে দেখুন পুকুরেতে এখানে দুটো লোক নেমেছে, তো এখানে ঠাকুরের মুখোশ পরে নিবে মাসনা ঠাকুরের, তো সেটা মুখোশ পরে এখানে এখন খেলা দেখাবে। এই যে দেখুন বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে।
বন্ধুরা ফাইনালি মাসনা পুজোর খেলা সব হয়ে গেল। তো আমরা এখন মেলার দিকে চলে আসলাম। আর ভাগনা আছে আর আমার বাবার দোকানেতে আছে, ভাগনা ওদের দোকানে। তো আমি আর যাবো না, রাত হয়ে গেছে। তো আমি তোমাদেরকে এখন আমাদের মেলাটা কীরকম লেগেছে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দেখাচ্ছি। আর বাড়িতে যাওয়ার আগে জিলাপি নিয়ে যাব বাড়িতে, তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তোমরা আমাদের সাথে থাকো, দেখো কত সুন্দর মেলা লেগেছে। আর এখন রাত হয়ে গেছে, যার জন্য মেলাতে ভিড় সেরকম নেই, তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি ভালো করে। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে ভিডিওটি। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন বন্ধুরা। বন্ধুরা ফাইনালি আমি জিলাপির দোকানে চলে এসেছি, জিলাপি নিয়ে নিচ্ছি এক কিলো মতন। আর অনেকটা ঘুরলাম মেলাতে, তোমাদেরকে দেখালাম। তাছাড়া অনেকটা ঘুরেছি, সবটা ভিডিও করতে পারিনি, আর যার জন্য অনেক রাত হয়ে গেছে। এখন মোটামুটি প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন বাজে। তো দেখুন মেলাতে সেরকম লোক নেই, তো আমরা এখন চলে যাব। বাবা ওরা দোকান টোকান সব উঠায় নিবে একটু পরে। তো আমার জিলাপি নেওয়া হয়ে গেল, তো এখন আমরা বাড়িতে যাব এক দু পা করে। আর এই সাইডে দেখুন চাউমিন মোগলাইয়ের সব দোকান এদিকে আছে। তো এদিকে সব ফাঁকা হয়ে গেছে, লোকজন সেরকম নেই, রাত অনেকটা হয়ে গেছে। তো চলো বাড়িতে যাওয়া যাক। এই যে সামনের মেন গেট চলে এসেছে, তো আমরা এখন বাড়ির রাস্তাতে চলে এসেছি। তো ঠিক আছে বন্ধুরা, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি পরের দিন তোমাদের সামনে চলে আসলাম। আর কালকে মেলা থেকে এসে তোমাদের সামনে আসতে পারিনি, দেরি হয়ে গেছিলো, প্রায় বারোটা মতন বেজে গিয়েছিলো। দোকান টোকান সব ভাগনাদের দোকান টোকান নিয়ে উঠে আসতে, আর সেই জন্য আর ভিডিওটি তখন আর করিনি। তো মেলা থেকে কি কি নিয়েছি তোমাদেরকে আজকে দেখাবো বন্ধুরা। এই যে দেখুন, দেখুন মেয়ে মাথার একটা বেল্ট নিয়েছে এখানে, আর অনেকগুলো জিনিস নিয়েছে, আমাকে একদম শেষ করে দিয়েছে বন্ধুরা, শেষ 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 করে দিছে বন্ধুরা। প্রিয়া দেখুন এই যে এগুলো নিয়েছে, এই যে এই মালাটা নিয়েছে, আর কি নিয়েছে, টাকা পয়সা সব শেষ করে দিছে, আর কিছু না। ওটাও নিচে, এটা নিচে, আর কি নিচে। এই যে বন্ধুরা এটাও নিয়েছে দেখুন, এই যে। আর কি নিছ? কানের ঝুমকো যে নিলে ওগুলো কোথায় গেল? এই যে এই মালাটা নিচে, যে কানের ঝুমকা নিয়েছে দেখুন, এই যে এগুলো কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই মালাটা নিয়েছে, দুটো তিনটে মালা নিয়েছে, একটা ছোট চিকন মালাগুলো নিয়েছে, ওটা কই? যাই হোক ওগুলো নিয়েছে, কোথায় আছে আমি বলতে পারছি না। তো ঠিক আছে বন্ধুরা, এগুলোই সব জিনিসপত্র নিয়েছে। মেয়ের জন্য একটা পুতুল নিয়েছিলাম, বড় পুতুল, সেই পুতুলে হাত খুলে দিয়েছে, হাত গলা টলা খুলে দিয়েছে। আর একটা বেলুন কিনে দিয়েছিলাম, বেলুনটা বাড়িতে নিয়ে এসে আঙ্গুলের খোসা দিয়ে পেটে দিয়েছে বাড়িতে এসেই। আর এই যে একটা গাড়ি কিনে দিয়েছি, এই গাড়িটাও এটা খুলে ফেলছে, এটা খুলে ফেলছে, বলছে এটা পুতুলটা খুলে দাও, আমি এখানে অন্য কিছু দিয়ে এখানে দিয়ে আমি চালাবো, এরকম বলছে। আর মেয়ে এখন মোবাইল দেখছে বন্ধুরা, দেখুন এই যে এই একটা মাথার বেল নিয়েছে। মনি এদিকে তাকাও, তো তাকাবে না, ও এখন মোবাইল দেখানো ব্যস্ত আছে বন্ধুরা। তো এগুলোই সব জিনিস নিয়েছি। আর জিনিসপত্র আগেকার ছিল, তো সেগুলোই এখন সব গোছ গাছ করে রাখছে, সেই জন্য তোমাদেরকে এখনই দেখিয়ে দিলাম, কারণ পরে ভিতরে ঢুকাই দিলে আর দেখানো মুশকিল হয়ে যাবে, বের করতে চায় না, মানে কি আর বলবো।
প্রিয়ার কিছু জিনিস।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর খুব একটা বড় করলাম না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলটিতে প্রথমবার দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আমাদের পাশে থাকবেন বন্ধুরা, এইভাবেই ভালোবাসা দিবেন। আর আপনারা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর এই বছরটা আপনাদের খুব ভালো কাটুক। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।